বৃষ রাশিতে যখন মঙ্গল এবং বৃহস্পতির যোগ হচ্ছে, এটা কনস্ট্রাকটিভ একটা যোগ, এই যোগ পজিটিভ, এটিকে আমরা রাজযোগ, কেবলমাত্র রাজযোগ নয়, মহারাজযোগ হিসেবে ট্রিট করতে পারি। প্রথমেই মেষের ক্ষেত্রে বাড়বে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, দ্বিতীয়ত দেখতে পাওয়া যাবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি, তৃতীয়ত ভূমি প্রাপ্তির সম্ভাবনা। এই ভূমি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি হবে যখন মঙ্গলের অবস্থান রোহিণী নক্ষত্রে। মঙ্গলের এই সঞ্চার চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে তুলবে। নতুন চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, ডেভেলপমেন্ট ইত্যাদির সংযোগ অনেকটাই বেশি। মঙ্গল মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি ধর্ম, বৃহস্পতি পূজা, বৃহস্পতি পুরোহিত, মঙ্গল আগুন। সুতরাং হোম, যজ্ঞ ইত্যাদির প্রতি প্রশিক্ষণ ইত্যাদি শেখা, পড়াশুনো করা ইত্যাদির প্রবণতা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় যদি রাহুর দশা চলে এবং রাহুর নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করেন কিংবা মঙ্গল যদি রাহুর নক্ষত্রে অবস্থান করেন, বিপদে পড়তে পারেন আপনি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে ইন্টারেস্টেড পার্ট হলো ট্রানজিট বা গোচর। এই ট্রানজিশনাল মুভমেন্টস সেগুলোই কিন্তু আমাদের জীবনে প্রভাব বিস্তার করে, সেই প্রভাবকেই আমরা বলি রাশিফল। সাধারণভাবে একটি রাশি সাপেক্ষে গ্রহদের মুভমেন্ট এবং সেই সাপেক্ষে যে ফলগুলি ঘটতে পারে, যা ঘটনাগুলি ঘটতে পারে তাদের জীবনে, সেটাই হলো রাশিফল। এর মধ্যে কিছু কিছু ট্রানজিট ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সেরকমই একটি ট্রানজিট নিয়ে আমরা আজকে কথা বলবো, সেটি হলো মঙ্গল এবং বৃহস্পতির সংযোগ বা সম্পর্ক। এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন বৃষ রাশিতে। মঙ্গল 12ই জুলাই প্রবেশ করেছে বৃষ রাশিতে, ফলে মঙ্গল বৃহস্পতি যোগ সৃষ্টি হয়েছে। এই মঙ্গল গ্রহ বৃষ রাশিতেই অবস্থান করবে 26শে আগস্ট পর্যন্ত। ফলে এই 12ই জুলাই থেকে 26শে আগস্ট পর্যন্ত বৃহস্পতি মঙ্গল সংযোগ দেখতে পাওয়া যাবে। এর মধ্যে এই সংযোগ সবচেয়ে ঘনিষ্ঠ হবে 14ই আগস্ট। মঙ্গল এবং বৃহস্পতি দুজনেই 22 ডিগ্রিতে অবস্থান করবেন এবং তারপরে মঙ্গল কিন্তু 14 তারিখের পর ধীরে ধীরে এগিয়ে যাবে মিথুন রাশির দিকে। 26শে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করবে মঙ্গল।
মঙ্গল এবং বৃহস্পতি এরা দুজনেই একটি করে অগ্নিতত্ত্ব এবং একটি করে জল তত্ত্বকে রিপ্রেজেন্ট করে। এরা পরস্পরের মিত্র, এরা পরস্পরের কোন স্থানে অবস্থান করে, অর্থাৎ মেষের নবমে বৃহস্পতির মীন, আবার বৃহস্পতির মীনের নবমে মঙ্গলের বৃশ্চিক। সুতরাং এই দুটি গ্রহ অর্থাৎ মঙ্গল এবং বৃহস্পতি, এদের সম্পর্ক কিন্তু অতি নিবিড় এবং অতি ক্লোজ। এরা বন্ধুত্বপূর্ণ গ্রহ। তাই এরা যখন একত্র হচ্ছে পৃথ্বীতত্ত্বের রাশি বৃশ্চিকে, আমরা জানি মঙ্গল পৃথ্বীতত্ত্বের গ্রহ, তাই এরা যখন একত্র হচ্ছে পৃথ্বীতত্ত্বের বৃষ রাশিতে, এবং আমরা সবাই এটা জানি মঙ্গল সে পৃথ্বীতত্ত্বেরই গ্রহ এবং পৃথ্বীতত্ত্বের চর রাশি অর্থাৎ মকরে মঙ্গল তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হয়। তাই বৃষ রাশিতে যখন মঙ্গল এবং বৃহস্পতির যোগ হচ্ছে, এটা কনস্ট্রাকটিভ একটা যোগ, এই যোগ পজিটিভ। এটিকে আমরা রাজযোগ, কেবলমাত্র রাজযোগ নয়, মহারাজযোগ হিসেবে ট্রিট করতে পারি। অর্থাৎ বৃষ রাশিতে সৃষ্টি হচ্ছে মঙ্গল বৃহস্পতির মহাযোগ। এই মহাযোগে লাভবান হবেন কারা, তাই নিয়েই আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য রাশি মেষ। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই মঙ্গল বৃহস্পতি যোগ এটা অত্যন্ত পজিটিভ। প্রথমেই মেষের ক্ষেত্রে বাড়বে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, দ্বিতীয়ত দেখতে পাওয়া যাবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি, তৃতীয়ত ভূমি প্রাপ্তির সম্ভাবনা। এই ভূমি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি হবে যখন মঙ্গলের অবস্থান রোহিণী নক্ষত্রে, অর্থাৎ 27শে জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। এবং এই যে 27শে জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত এই সময় বহু মেষ রাশি মেষ লগ্নের মানুষ তাদের হাউস বিল্ডিং লোন স্যাংশন হবে, তাদের বাসস্থান সংক্রান্ত নিরাপত্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা বিদেশে থাকার জন্য একটা ব্যবস্থা করতে চাইছিলেন তাদের থাকার কনফার্মেশন দেখতে পাওয়া যাবে। রোহিণী নক্ষত্রে মঙ্গলের অবস্থানকালে শিক্ষাসূত্রে উন্নতি করতে পারবেন। রোহিণী নক্ষত্রে মঙ্গলের অবস্থানকালে শিক্ষায় উন্নতি করতে পারবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যারা জিওলজি নিয়ে পড়াশুনো করছেন, কিংবা যারা জিওগ্রাফি নিয়ে পড়াশুনো করছেন, কিংবা যারা অ্যাস্ট্রোনমি পড়ছেন, তারাও কিন্তু উন্নতি করতে পারবেন। তবে যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের সবচেয়ে বেশি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মঙ্গলের এই সঞ্চার চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে তুলবে। নতুন চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, ডেভেলপমেন্ট ইত্যাদির সংযোগ অনেকটাই বেশি। তার সাথে সাথেই বাক্যের উগ্রতা, তীক্ষ্ণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় মঙ্গল এবং বৃহস্পতি জ্ঞান এবং বিতর্ক এই দুটিকেই কিন্তু বাড়িয়ে তুলবে। তারই সঙ্গে সঙ্গে বাড়বে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। দীর্ঘদিন ধরে টাকা পয়সা পাচ্ছিলেন না, টাকা পয়সা আটকে ছিল, কিন্তু এবার টাকা পয়সা পাওয়া যাবে। সেই টাকা উদ্ধার করার ক্ষমতা, যোগ্যতা, দক্ষতা মঙ্গল এবং বৃহস্পতি আপনাকে কিন্তু প্রদান করবে। হিউজ এনার্জি এবং সেই এনার্জির প্রপার ডিস্ট্রিবিউশন আপনার জীবনে উন্নতি এবং সমৃদ্ধি এনে দেবে।
ধাপে ধাপে নিজের জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। দ্বিতীয়ভাবে মঙ্গল এবং বৃহস্পতির এই কম্বিনেশন দাঁতের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। হতেই পারে দাঁতে প্রচণ্ড ব্যথা করছে, হতেই পারে দাঁতের জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হচ্ছে। এই বিষয়টিকে কিন্তু কখনোই নেগেটিভ ওয়েতে ভাবলে হবে না। ব্যাপারটা এরকম যে আপনার দাঁতে ক্যাভিটি ছিল, আপনি ইগনোর করছিলেন, এবার ট্রিটমেন্ট হবে। সেই ট্রিটমেন্টের জন্য আপনাকে তো অ্যাওয়্যার করতে হবে, আপনাকে জানাতে হবে। প্রকৃতির সিস্টেম আপনাকে জানাবে ব্যথার মাধ্যমে। যেই মুহূর্তে ব্যথা হবে আপনি ছুটবেন ডাক্তারের কাছে এবং ট্রিটমেন্ট করাবেন, আগামী দিনে সুস্থতা ফিরে আসবে। এই যে সুস্থতার লক্ষ্যে এগিয়ে যাওয়া, এটাই কিন্তু আপনার জীবনে করবে মঙ্গল বৃহস্পতি এই যোগ। আত্মীয় পরিজন, কুটুম্বকুল এদের আপনার প্রতি নির্ভরশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রয়েছে নতুন পোশাক প্রাপ্তির যোগ। বাড়িতে হোম, যজ্ঞ, হবন ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল এবং বৃহস্পতির সম্মিলিত দৃষ্টি পড়বে আপনার অষ্টম ভাবের উপরে, অর্থাৎ বৃশ্চিক রাশির ওপরে। এর ফলে মেষ রাশি বা লগ্নের মানুষদের মাথার উপরে যে ঋণের বোঝা রয়েছে, যে লোন আপনাকে শোধ করতে হবে, সেখান থেকে নিজেকে মুক্ত করবার একটা চেষ্টা, একটা বড় সুযোগ, সেটা কিন্তু মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শরীরের যত্ন অবশ্যই মেষকে নিতে হবে। শরীরের যত্ন নিতে সফল হবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষরা। কিছু অস্থাবর সম্পত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে, কিছু অ্যাসেট, কিছু সার্টিফিকেট, কিছু মিউচুয়াল ফান্ড, শেয়ার ট্রেডিং ইত্যাদির ক্ষেত্রে মেষ কিন্তু উন্নতি করতে পারবেন। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া মেষের ক্ষেত্রে এটা কমপ্লিট হতে দেখতে পাওয়া যাবে। স্কিনের প্রবলেম, সেখান থেকে কিন্তু মেষ মুক্ত হবেন। বেশ কিছু মেষ লগ্নের মহিলা রয়েছেন যারা ব্রণ হওয়ার কারণে প্রচণ্ড কষ্টের মধ্যে থাকেন, তারা মানসিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়েন। সেই সমস্ত মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নিজের শারীরিক অবস্থা অনেকটাই ভালো করে তুলতে পারবেন। উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খাদ্যের প্রতি আসক্তি বাড়বে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তবে 16ই আগস্ট থেকে 26শে আগস্ট পর্যন্ত কিন্তু মেষের সমস্যা সৃষ্টি হতে পারে। মঙ্গল মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। বাইক চালানোর সময় হাই স্পিডে চালানো, তার সঙ্গে সঙ্গে রিস্ক ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তখন কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। বাড়তে পারে অস্থিরতা, নষ্ট হতে পারে টাকা, রং ডিসিশন আপনার জীবনের সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। তাই পূর্ণ সাবধানতা আপনাকে বজায় রাখতে হবে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মেষের প্রথম নক্ষত্র অশ্বিনী। উচ্চশিক্ষায় সাফল্য, মায়ের শারীরিক সমস্যা, নিজের শরীর সুস্থ করে তোলবার প্রচেষ্টা এবং সুস্থ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময়। বাড়বে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল বৃহস্পতি যোগে অশ্বিনের কর্মপ্রাপ্তির সম্ভাবনা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি সেটাও কিন্তু বাড়বে। বৃহস্পতি ধর্ম, বৃহস্পতি পূজা, বৃহস্পতি পুরোহিত, মঙ্গল আগুন, সুতরাং হোম, যজ্ঞ ইত্যাদির প্রতি প্রশিক্ষণ ইত্যাদি শেখা, পড়াশুনো করা ইত্যাদির প্রবণতা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। অশ্বিনী নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল পাওয়ার গেইন হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময়। পরবর্তী নক্ষত্র ভরণী, কাজের চাপ বাড়তে চলেছে। রেগে গিয়ে উল্টোপাল্টা কথা বলার প্রবণতা এটা বাড়বে। পারিবারিক অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে ভরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। রীতিমতো ঝামেলা, অশান্তি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা এটা ভরণীকে করতে হবে সেই সময়। খরচ কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষরাশিতে মঙ্গল প্রবেশের সঙ্গে সঙ্গেই ভরণীর ক্ষেত্রে কিছু ফাইন্যান্সিয়াল গেইন দেখতে পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে হু হু করে খরচও বাড়বে, তার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। আত্মীয় পরিজনের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি যেটা আপনার লিগালি পাওয়ার কথা সেটা আপনি প্রাপ্ত হতে চলেছেন, এই নিশ্চয়তা আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন। গোপন কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। দাঁতের যন্ত্রণার কারণেও আপনি কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ সৃষ্টি হতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনাও অনেকটাই বেশি। পরবর্তী এবং মেষের শেষ নক্ষত্র কৃতিকা, তাদেরও কিন্তু মাথা বেশ গরম থাকবে। প্রতিবাদ প্রবণতা বাড়বে। নতুন শিক্ষা, নতুন বিষয়ে জ্ঞান আহরণের প্রচেষ্টা বাড়তে চলেছে। নতুন কিছু ব্যবসা, কোনো স্টার্ট আপ ইত্যাদির পরিকল্পনা সেটা করা যেতে পারে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। বাবার সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে পারে। হাতে টাকা পয়সা ভালোই আসবে কৃতিকার ক্ষেত্রে, তবে সেই সঙ্গে সঙ্গে যে কোনো রকম অ্যাডিকশন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় অর্থাৎ এই 12ই জুলাই থেকে 26শে আগস্ট পর্যন্ত মঙ্গল বৃহস্পতি সংযোগের সময় অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। কর্মক্ষেত্র ভালো হচ্ছে, পরিবারের স্টেবিলিটি ফিরে আসছে, নিজের উপর আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। তাই এই সময়কে কাজে লাগাতে হবে, পরিকল্পনা করে এই সময়কে ব্যবহার করতে হবে। যাই হোক না কেন আপনার পেশা, সেই পেশা থেকে ম্যাক্সিমাম আউটপুট নিয়ে আসার চেষ্টা আপনাকে করতে হবে। তবে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং বৃহস্পতি পারস্পরিকভাবে দুস্থানস্থ অবস্থায় অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু সমস্যা আসছে, দুর্ঘটনার প্রবণতা সেটা বাড়তে পারে। এই মুহূর্তে আপনার কি দশা চলছে সেটাও কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। এই সময় যদি রাহুর দশা চলে এবং রাহুর নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করেন কিংবা মঙ্গল যদি রাহুর নক্ষত্রে অবস্থান করেন, বিপদে পড়তে পারেন আপনি। সুতরাং জন্মকুণ্ডলী দেখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান গ্রহ অবস্থান আপনার কুণ্ডলীকে কতটা প্রভাবিত করছে সেটাকে প্রপার ওয়েতে বুঝতে হবে। সেই উপলব্ধি কিন্তু আপনাকে ঘটনা সম্পর্কে সচেতন করবে।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সঙ্গে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। 1 মিলিয়ন লক্ষ্যমাত্রা পূর্ণ করতে সাহায্য করুন আপনিও। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।